নমস্কার, পুরো ফুলে ভরে আছে, এখানে আর অন্য কোনো কথা চলবে না, তাড়াতাড়ি নাম বলতে হবে, তাই না? গোল্ডেন শাওয়ার, হ্যাঁ গোল্ডেন শাওয়ার এই মুহূর্তে আমার বাড়িতে, হ্যাঁ মানে পুরো শাওয়ারিং করে দিয়েছে, পুরো ভরে আছে ফুল। ঠিক 2 বছর আগে এসেছিল বাড়িতে, আর 2 বছর ধরে ফুল হচ্ছে। তবে এই শীতের শেষ আর গরমের শুরুর মুখ থেকে ফুল দেওয়াটা স্টার্টিং করে। যত্ন জিরো, ঠিক আছে, কোনো যত্ন নেই, কিছু নেই। ওর মতন আমি কোনো রিপোর্ট করিনি, কিছু করিনি, নিজের মতন করে ও আছে, ওর মতন করে ও ফুল দেয়, এরকমই আছে। একটা বসানো আছে 16 ইঞ্চি টবে, 1 বছর আগে রিপোর্ট করেছিলাম। ঘন ঘন কোনো কিছুই করিনি, খাবার বলতে কিছুই নয়, মিক্স খাবার এইসবই আমি রেখেছি আমার অর্কিডগুলো ছায়া করার জন্য। ঠিক এই যে বড় সবেদা গাছটা, যার নিচে প্রচুর অর্কিড, আর ঠিক সবেদা গাছে ফলও হয়ে আছে, প্রচুর ফল হয়ে আছে, এটা বাড়ির রূপটাই চেঞ্জ করে দিচ্ছে এই সবেদা গাছটা। যাই হোক, এত কিছুই গিয়ে লাভ নেই, নর্মাল যত্ন করে রেখে দিন, ঠিক আছে। গোল্ডেন শাওয়ার কিনুন আর 5টা গাছের মতন যত্ন করুন, বেশি বললে প্রবলেম হবে, তো যত্ন করিনি আর সেখানে যদি বলি যত্ন আছে, বেকার হবে। তো গোল্ডেন শাওয়ার সকলের বাড়িতে দেখতে চাই, একটা হলেও করুন, ছোট্ট জায়গায় করা সম্ভব, কোনো রকম অসুবিধা হবে না। ফুল গাছটা কোথায় পাবেন? এ দেখুন, গোল্ডেন শাওয়ারটা পাওয়া কোনো ব্যাপারই নয়। আমরা যে সমস্ত নার্সারি দেখাই মোটামুটি সবার কাছেই পাবেন। তবে যে সমস্ত নার্সারি ফুল গাছ পাওয়া যায়, ফুল গাছ যেমন ধরুন দে নার্সারি, ধরুন Mukherjee horticulture farm, Kalyani rose farm, এদের সঙ্গে যোগাযোগ করে যারা ফুল গাছ বিক্রি করে। সবার কথা এখানে বলতে পারছি না, তার কারণ হচ্ছে সবাই তো আর ফুল গাছ বিক্রি করে না, ফলটা ম্যাক্সিমামটা বেশি। তো যারা ফুল গাছ বিক্রি করে সেখানে যোগাযোগ করলে মোটামুটি পাবেন। বা আমি ধরে রেখেছি, একটু স্ক্রিনশট নিয়ে নিন, পাতা সহ স্ক্রিনশট নিয়ে নিন, গোল্ডেন শাওয়ার।